এটা গেল কই? সকালে যেন বাইরে হইছে, ওখানে আইবার নাম নাই। খালি খার আর ঘুমার, কোনো তো খাম নাই। আজকে আও কালি বাড়ি, বেটার একদিন কি আমার একদিন। বেটাই মনে করে আমি কিচ্ছু বুঝতাই না। ডেইলি সকালে বাইরে গেলে সার্টিফিকেট করলে ড্যাং ড্যাং করার, কোন বাইরে মাইয়ান ফুরিন যাইন স্কুল কলতা দেখাত হে যে নাই খাম।
কিতা হইছে গো বাতেশা? ও তো বগর বগর হড্ডা এখানে হে সেদিকে নু তুমি স্টক করিলি ভাই, স্টক করিলি ভাই নু।
তুমি তো খামিসা, আমি স্টক করে মরে যেতাম, আমি শান্তি হয়ে যায়, আদায় হয়ে যায় আমার কাছ থেকে। কই গেছলা তুমি? কই গেছলা?
ও তো বাজি গেছিলাম গো বাতেশা একটু বেড়ানিত।
আমার কি খবর হইছে চোখ নাই? আমি দেখি না। সবাই দি মেয়েদের লগে তুমি যেন গেছলা বাইদি, একবার হবাই দি একবার হবাই দি দম খাইলে শুনতাই পুরা বেটা সব কমছে না।
বেটিনিতা যাতে নিরাপদে বাড়ি করে পৌঁছাইতে পারে ও তার লাগি নু আটটা যাই আমি, ইখান বুঝো না নি তুমি?
আমি কিতা বুঝি না, সব বুঝি। তোমার মনের মধ্যে কিতা চলে। মখের কাছ থেকে যেন পাঁচ হাজার টাকা আনছিলাই, ওখান দিসলাইনি। আমার ডেইলি ডেইলি পাঁচ হাজার টাকা এলে খুঁটা শোনায়। হগুর কাছ থেকে এক হাজার, হগুর কাছ থেকে এক হাজার টাকা আনতে সময় তো বালাও আনতে পারো, আর দিবার সময় নাম নাই। টাকা তো না মানুষের টাকা মাইরা খাও।
ইতারে মাইরা খাওয়া হয় না গো বাতেশা, ইতারে কয় উপকার করা, উপকার। তারা যাতে বাজে কামড় টেকা এগুন খরচ না করতে পারে ও তার লাগি তো টেকা গুণ আইনা খাইয়া তারারে দেই না, ইকান বুঝো না তুমি?
আচ্ছা বুঝছি, তে তুমি বাবা রিক্সা কিতা লাগি এটা বেচছো? কিতা লাগি বেচছো?
হায় রে জ্বালা, ওখান বুঝো না নি তুমি? তোমার বাবা যদি রিক্সা চালাইয়া কোনোখানে অ্যাক্সিডেন্ট করিয়া মরে তখন তো তোমার আর আমার দুইজনেরও বিপদ হইব। ও তার লাগি তোমার বাবা রিক্সা খান আইনা বেচা খাইলিছে।
আচ্ছা, তে তুমি হবারের বলার সব কিতা লাগি খানা করছো? হ্যাঁ, মানে চোখ কানা করালে আমার অত বদনাম বাবা।
বলাইর চোখ কানা করছি কিতা লাগি জানো নি? হে খালি বেটিন দেখলেও চোখ দিয়া অতা করে, যাতে হে আর অতা না করতে পারে, অতার লেগে তার চোখরে আমি অতা কইরা দিয়াইছি। এখন বুঝছো?
তোমার এই চোখ কানা করালে আমার বদনাম আর বদনাম, রাস্তা বাদে মুখ দেখানি যায় না। আচ্ছা, তে ডেইলি রাত্রে গিয়ে মানুষের দরজা কিতা লাগি থাবাও?
আমি কো মানুষের উপকার করি, তারার কথা চিন্তা করিয়াও আমি তারা দরজাটা পাই, তারা যাতে তাড়াতাড়ি ঘুম থেকে উঠতে পারে, যাতে তারা ঘরে চুরি উড়ি না হয়, ওতার লেগে, বুঝছো নি?
সব বুঝছি, আও ঘরাও, আমার দেখাইলাম কেমনে থাবাই মানুষের দরজা। যা করছিলাম।
ও ললিতে, যাব না বেগুন তুলিতে।